শ্যামপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খাজরি_ত্রিপুরাপুর হাই স্কুলের আজ ষোলোই জানুয়ারি বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে নবীনবরণ অনুষ্ঠান থেকে শুরু করে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান থেকে শুরু করে কৃতি ছাত্রছাত্রীদের উপহার সামগ্রী দেওয়া থেকে শুরু করে গুণীজন সংবর্ধনা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ এই উক্ত অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন শোষাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সাহেব, সেই সঙ্গে উপস্থিত ছিলেন বাছরি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান শ্যামসুন্দর মেটিয়া মহাশয়, উপস্থিত ছিলেন শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি শ্রদ্ধেয়া কান্তা মান্না মহাশয়া, উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সহ সহশিক্ষক শিক্ষিকাগণ এবং নব্য এবং পুরাতন সকল ছাত্রছাত্রীবৃন্দ। বিদ্যালয় প্রাঙ্গণে আজকে এই শুভ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানের কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
আপনার নাম?
আমার নাম শ্রী অটল বিহারী জানা।
আজকের এই খাজরি_ত্রিপুরাপুর হাই স্কুলে অনুষ্ঠান প্রথম দিন না দ্বিতীয় দিন?
আজকে প্রথম দিন।
আচ্ছা, এই
এটা অন্যান্য বৎসরের ন্যায় এবৎসর হচ্ছে ষোলোই জানুয়ারি বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, নবীনবরণ, সমাবর্তন অনুষ্ঠান এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত মানে পুরস্কার এখানে বিতরণী অনুষ্ঠান।
খুশি?
ভীষণভাবে খুশি।
আচ্ছা
এখানে সভাপতি মহাশয় এসেছেন, প্রধান সাহেব এসেছেন, পরিচালন সমিতির সদস্যরা এসেছেন, সবাই আসার জন্য স্কুল গর্বিত এবং আমি খুব আনন্দিত।
আচ্ছা।
বাজরি বাজরি অঞ্চলের প্রধান শ্যামসুন্দরবাবু বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উনি অভিভাবকের মতো। বিদ্যালয়ের যা কিছু অভাব অভিযোগ ওনার কাছে গিয়ে আমরা জানাবো এবং উনি সেগুলো সুরাহা করবেন, এই আমরা সমস্তভাবে সহযোগিতা করেছেন। রাস্তাঘাট যতটা সম্ভব উনি পেরেছেন ওনার তরফ থেকে উনি করেছেন। যদিও এই বিদ্যালয়টা বাজরি জিপির মধ্যে পড়েনি, তা সত্ত্বেও উনি শিক্ষা মনস্ক মানুষ। শিক্ষা সম্প্রসারের জন্যে বিদ্যালয়কে সার্বিক উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার ঐকান্তিক প্রচেষ্টা আমরা নতমস্তিষ্কে স্বীকার করি।
আচ্ছা।
দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কান্তা মান্না মহোদয় সহ স্কুলের শিক্ষক, অশিক্ষক কর্মচারী, অভিভাবক অভিভাবিকাগণ এবং আমার স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনেরা প্রত্যেককেই আজকের এই একটা হালকা হালকা নয় ভাল মানে ভালো শীতের আমেজ আছে এবং মকর সংক্রান্তির গতকাল গেছে, পিঠে পুলির দিন।
অটলবাবু, সহকারী শিক্ষকবৃন্দ, কর্মচারী এবং ম্যানেজিং কমিটির সমস্ত সদস্য এবং স্কুলের ছাত্রছাত্রী প্রত্যেককেই যথাযোগ্য স্থানে সম্মান, প্রণাম ও সালাম জানিয়ে এই শশাটি অঞ্চলের মধ্যে দুটো হাই স্কুল আমাদের আছে, একটা শশাটি নহলা অভিনব উচ্চ বিদ্যালয় আর খাজরি ত্রিপুরাপুর।